Hi guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ঠিকমতো প্র্যাকটিস করছেন। তো এই পর্বে আমরা মূলত জাস্ট আপনাদের সাথে আলোচনা করব। এই পর্বে আসলে উদাহরণ দেওয়ার মতো তেমন কিছু নাই। আমরা যখন রিয়েল লাইফ প্রজেক্ট করব, আমরা এগুলো শেষ করার পরে একটি ব্লগ তৈরি করব। সেই ব্লগে আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা কালার, Container, Button এগুলো ভালোভাবে ইউজ করতে পারেন। তো আপাতত আমরা এখানে যতটুকু সম্ভব আমরা কালার দেখে আসি। কালার এখানে দেখুন বেস কালার, টেক্সট কালার আমরা যেটা আছে সেটা একটু চেঞ্জ করে দেখি এখানে কি কি আছে। আমি যদি ইয়েলো দিয়ে দিই, দেখুন টেক্সট কালার সব ইয়েলো হয়ে গিয়েছে। আমি যদি থিম কালার, এই যে বাটনের কালারটি আমি যদি এখান থেকে চেঞ্জ করে রেড দিয়ে দিই, তাহলে দেখুন Button কালার রেড হয়ে গিয়েছে। তারপরে লিঙ্ক কালার, আমি যদি এই লিঙ্ক কালারটিকে চেঞ্জ করে দিই তাহলে দেখবেন লিঙ্ক কালারও চেঞ্জ হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে মূলত লিঙ্ক কালার ভিতরে চেঞ্জ হবে। এরপরে link hover colour, H one, H two সব কালার আপনি চেঞ্জ করতে পারবেন। তো আমরা যদি এইচ ওয়ান এই কালার দিয়ে দিই তাহলে দেখুন এই কালার হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে মূলত কালারের কাজ, এখানে তেমন কিছু না। আমরা রিয়েল লাইফ প্রজেক্ট এগুলো খুব ভালোভাবে দেখব। তারপরে যেটা আছে কন্টেন্ট, কন্টেন্টে আপনি আলাদা আলাদাভাবে H one, H two, H three এগুলোকে আলাদা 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 কালার করতে পারবেন খুব সুন্দরভাবে। তাহলে আশা করি কালার নিয়ে অসুবিধা হবে না। দেন আমরা যেটা আছে সেটা Container. Container আমরা এখানে আসলে আমরা যেহেতু কোনো ডিজাইন করি নাই আপাতত, এটা আপনারা বুঝতে পারবেন না। আমরা প্রজেক্ট ওয়াইজ কাজ করব তখন বুঝতে পারবেন। এখন আসি Button কালার। তো Button কালারে কালারে দেখুন কি আছে। তো কালারে সিলেক্ট করার পরে আমরা গ্লোবাল থেকে কোথায় এসেছি, Button. আপনারা এই উপরে সবসময় খেয়াল করবেন যে আমি কোথায় আছি, অর্থাৎ আমার এক্স্যাক্ট পজিশনটা বুঝতে হলে এই উপরে খেয়াল করবেন। তো এই Button কালারে কালারে আসি, কালারে সিলেক্ট করার পরে ব্যাকগ্রাউন্ড কালার, আমি যদি ব্যাকগ্রাউন্ড কালার রেড দিয়ে দেই, দেখুন এই যে Button কালারটি চেঞ্জ হচ্ছে, তাই না? এরপরে আমি যদি টেক্সট কালার হোয়াইট দিয়ে দেই, দেখুন হোয়াইট। এখন আমি হোভারে ক্লিক করব। কেউ যখন বাটনটাকে হোভার করবে তখন কি হবে, ব্লু হয়ে যাবে, টেক্সট কালার হবে হোয়াইট। তো দেখুন সেটা হয় কিনা, কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, আমি যেমনটা দিয়েছি তেমনটাই হয়ে গিয়েছে। আপনি চাইলে এই বাটনের টেক্সটটাকেও চেঞ্জ করতে পারেন, এই বাটনের টেক্সট ট্রান্সফর্ম আপার কেস করে দিতে পারেন। অর্থাৎ আপনি যত জায়গাতে Button ইউজ করবেন, ইভেন আপনি যে কোনো পেজ বিল্ডারও যদি ইউজ করেন, যেমন এলিমেন্টর কিংবা ব্রিজি কিংবা বেভার বিল্ডার বা ডিভি, যে কোনো ধরনের পেজ বিল্ডার যদি আপনি ইউজ করেন, যেমন আমরা এখন ইউজ করতেছি গুটেনবার্গ, তো এই সমস্ত পেজ বিল্ডারে এই অ্যাপ্লাইগুলি হয়ে যাবে। অর্থাৎ আপনাকে বারবার প্রত্যেকটা Button চেঞ্জ করতে হবে না, বারবার প্রত্যেকটা হেডিং চেঞ্জ করতে হবে না, বারবার প্রত্যেক জায়গাতে যে স্টাইল করতে হবে না। আপনি একটা জায়গাতে করবেন, পুরো ওয়েবসাইটে সেই ইফেক্টটা পড়ে যাবে। এটাই হচ্ছে গ্লোবালের মজা, যেটা আপনারা এই থিমের মধ্যে বেশ ভালোভাবে এটা বুঝলে খুব মজা পাবেন ইউজ করতে। তো এখানে আপনি প্যাডিং দিয়ে দেন, প্যাডিং টপ যদি আমি ফিফটি পিক্সেল দিই দেখুন ফিফটি পিক্সেল পাচ্ছে, প্যাডিং বটম ফিফটি পিক্সেল দিলে ফিফটি পিক্সেল পাচ্ছে। তো এভাবে প্যাডিং, মার্জিন, বটম এগুলো আমরা ইউজ করব। তো ঠিক আমরা যেভাবে সিএসএস এ এইচটিএমএল এ শিখেছি ঠিক সেভাবে আমরা এখানে এগুলোকে কোডিং ছাড়া আমরা জাস্ট ভ্যালু চেঞ্জ করছি, সেই জায়গাগুলিতে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে, কোনো কোডিং ছাড়াই এগুলো আপনারা করতে পারবেন। তো এই ছিল ভিডিও আমাদের গ্লোবালের। এই ছাড়া গ্লোবালে দেখানোর মতো কিছু নাই। আর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে স্ক্রল টপ, যেটা আমরা গত পর্বে দেখিয়েছিলাম যে স্ক্রল টপ এখানে অটোমেটিক্যালি অ্যাড হয়ে গিয়েছে। তো এই স্ক্রল টপটা গ্লোবালে আছে, এখানে আপনি এসে এটাকে চেঞ্জ করতে পারেন, এটার আইকন কালার দিতে পারবেন। তো আমি যদি একটু দেখাই যে আইকন কালার রেড, তো রেড দিলে দেখুন আইকন কালার রেড হয়ে গেছে। আমি যদি হোয়াইট করে দিই হোয়াইট হয়ে গিয়েছে। এভাবে আপনারা আইকন কালার চেঞ্জ করতে পারবেন, তারপরে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারবেন। যদি আমি গ্রিন দিই গ্রিন হয়ে, সরি এটা ইয়েলো, তো আমি গ্রিন দিলে গ্রিন গ্রিন হয়ে যাবে। তো এই সমস্ত অপশনগুলো আপনারা খুব ইজিলি করতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের গ্লোবাল নিয়ে যত রকম সমস্যা আছে সেগুলো কনফিউশন দূর হয়ে যাবে এবং গ্লোবাল নিয়ে কাজ করতে আপনাদের কোনো অসুবিধা হবে না। যদিও আমরা এখনও প্রজেক্ট ওয়াইজ যাই নাই, প্রজেক্ট দেখালে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।